তো গাইস আমরা এখন যাচ্ছি মাছ ধরতে, আর দেখো আমাদের এখন কাদায় নামতে হবে।
তো আমরা যে নৌকায় করে মাছ ধরতে যাবো সেই নৌকাটা গাইস দেখো সামনে রাখা আছে। তো আমরা এখন সবাই ওই নৌকায় উঠবো আর আমরা নৌকায় উঠে তোমাদের সাথে কথা বলবো। তো চলো আমরা ততক্ষণ নৌকায় উঠতে লাগি।
তো hello guys, back to my YouTube new video. তো আজকে যাচ্ছি আমরা দাদাদের সাথে মাছ ধরতে নদীতে। তো আমরা এখন আছি নৌকায়, ঠিক আছে? আমরা এখন নদীর মাঝখানে আছি, আর নদীর মাঝখানে আমরা যাচ্ছি মাছ ধরতে। আর আগে থেকে আমাদের জালটা পাতা হয়ে গেছে, আর আমরা সেই জালের মাছগুলো ধরতে যাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক।
র্যাপে চালাচ্ছে।
ও আর জাল কোন দিকে?
জাল আর
জাল আমাদের বাড়িতে আছে।
হুম, এই জাল
বাড়িতে মাছ উঠবে তাই তো?
মাছ কই?
মাছ তো নেই।
আজ
মাছ নেই। মাছ কই? আমরা আসলাম বলে কি মাছ হলো না নাকি?
তো এত সময় ধরে জাল তুললো, তো একটা মাছ পাইনি, এখনো দেখা যাবে আর মাছ আছে কিনা। জালটা জানি না তো কত বড়।
এই এই তো একটা মাছ, ভোলা মাছের বাচ্চা,
এই তো একটা ফার্স্ট মাছটা পেয়েছে।
ভোলা মাছ, ভোলা মাছ,
ভোলা মাছ। এই তো একটা
সব ছোট ছোট মাছ পাচ্ছে এখানে।
বাচ্চা নেবে না? ওই তো অনেকগুলো মাছ উঠেছে।
তো গাইস দেখো এখানে অনেক মাছ উঠেছে। এটা কি মাছ?
ভোলা মাছ।
এটাও ভালো মাছ, ওইটাও ভালো মাছ। জালটা কত বড়? অনেক বড়।
নেই। ওই একটা লাল মাছ পড়ে গেল।
মাছটা পড়ে গেল তাই তো?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
এখনো আছে, এখনো আছে।
দেখো এটা ধরে পড়ে যাবে, এই তো বেঁধে গেছে লাল মাছ।
এটা কি মাছ? এটা এই এইদিকে এদিকে এদিকে এদিক। হ্যাঁ এরকম ভাবে দেখাবে সবাই। ধর মাছ
তাহলে আর বাড়ি যেতে হবে না আজকে, সন্ধ্যা হয়ে যাবে।
আর হোক না একটু হালকা।
হালকা সন্ধ্যে নাকি?
অনেক।
এটা কি মাছ?
এই গাড়াটা
এটা
কাঙ্গা টেঙ্গা তাই তো? তো এই দেখো কত বড় টেঙ্গা মাছ।
কাঁকড়া,
ঠিক আছে।
ওটা আগে ভাঙ, ওটা আগে ভাঙ।
জ্যোতি কাঁকড়া না?
না না, এটা সাগর কাঁকড়া।
দাঁত
দেখি ফেলেই দিল।
এর ভিতরে কোনো শ্বাস ফাস কিছু নেই।
শ্বাস থাকা দরকার নেই এ বাবা।
জাল কাটে না ও। আজকে নতুন দিলাম এই জায়গাটা
তো আর একটা মাছ পেয়েছি।
শাসন করে এই জায়গায় দিত না।
এটা কি মাছ?
ভোলা মাছ, এটা কভোলা।
ভোলা
এটা
তো এত সময় গাইস জাল টেনে এই করে মাছ পেয়েছি, কারণ আজকে মাছ পড়ছে না, আমরা ক্যামেরা করছি তো সেই জন্য। লাল চিংড়ি তাই তো এটা?
লাল চিংড়ি বা হালকা চিংড়ি, হালকা চিংড়ি ওই ছোট ছোট এগুলো বলে, এগুলো।
তো এখানে টানা তিনজন জাল টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে। দেখো কতটা জাল টেনেছে। টানার পরে দেখো একটা বড় মাছ পেয়েছে, অনেক বড়, কিন্তু এটা অনেক ছোট মনে হচ্ছে এখন। তোলার পরে দেখলাম অনেক ছোট, তোলার আগে মনে হচ্ছিল অনেক বড় ছিল, কিন্তু মাছের পুরো কাঁটা সব ভেঙে দিল। দাদা এটা কি মাছ? ট্যাংরা মাছ। পুরো একটা জাল তুলেছে, তোলার পরে দেখো কত কম মাছ পেয়েছে। গ্রাফি তোলা হচ্ছে এখানে। হ্যাঁ আঠারো কিলো এগুলো।
আঠারো কেজি এখানে। হুম,
তাহলে আমার কুড়ি পঁচিশ কেজি, তাহলে
এই
ওইরকমই কুড়ি কেজি, আঠারো কেজি, কুড়ি কেজি, বাইশ কেজি এরকমই দেয়।
তো এখানে আর একটা জাল তোলা শুরু হচ্ছে এখানে, কিন্তু এই জালে মানে মাছ পাওয়া যেতে পারে। এটা কি মাছ?
এটা ভোলা মাছ।
একটা আমার হাতের ধারে
নমস্কার, একটু ঘুরে দে তো। কই
দুটো, ওই একটা
আমাদের একটু ঘুরে দে তো,
হ্যাঁ
ঘুরে দাও।
একটু ঘুরে দে, সুকানটা একটু ঘুরে দে।
জাল জড়িয়ে আছে তো, দেখো নইতে যায় না জানো।
হ্যাঁ
হুম, চাও দে, ওই চাও দে,
হুম,
ওদের বলবো তো চাপ দেবে।
দে চাও।
এই মাছটা বড়, অনেকটাই বড়।
দেখি আমি দেখি।
এই জালটা আমাদের মাছের মুখটা দেখা দিল। আর এখানে দেখা ছোট ছোট মাছ পড়ছে, ছোট ছোট। এই
ওইখানে ঘুরে না, ঘুরে না, উপরে বারটা ধর।
কোন গান দেখ
এমন সেই এমন একটা দিলে উঠেছে।
কতবার দিলে দিলে কতবার লাগে তোর
হ্যাঁ, পাঁচ সাত বারই লাগতে পারে,
ওর ডাক্তার দেখার জন্য?
সেটা আমার প্রবলেম।
কি কি
তোমার ওই ইউটিউবারের ওই ইউটিউব চ্যানেলের যারা, তোমার ওই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে ওদের যদি লাগে তাই ওই সাবস্ক্রাইব।
ইউটিউবার ইউটিউবার।
আমার মানে ভুল,
আর একটা ট্যাংরা মাছ পেয়েছে।
তাই না?
আরে একটা ঝোলা, ওই ঝোলে গেছে।
ও ওইটা ঝোলা আর এইটা খোলা
এটা কাঠি বলা যায়,
পবলা পবলা এনা ছোট একটা আছে
এটা কি মাছ?
পবলা
খোলা।
হ্যাঁ হ্যাঁ রাখো।
বলো রাজা লাগে কিছু করো, আমাকে ধর
থেকে দিলে
দাঁড়িয়ে আর
এটা কি মাছ?
তপসি মাছ।
কত বড় দাঁড়িয়ে এটা, রাখো রাখো।
বড় দাঁড়িয়ে। ওই একটা বড় বড় বড়, এইটা এইটা
আবার একটা বাস পাতা, এটা বড়
কই এটা কি মাছ?
বাঁশ পাতা, উপরে জিপ বাঁশ পাতা। ওই একটা মাছ, বাঁশ পাতা মাছটা কিন্তু একটা ওই একটা বাঁশ পাতা। খেলা দেখছে না। এটা এটা কি মাছ?
এটা কি মাছ?
হ্যাঁ বাঁশ পাতা।
এটা উঁচু করে ধরবে তো দেখ।
কি বলে একটা বলে না?
হ্যাঁ
নাল খুব হ্যাঁ
এই মাছটা চিনি, লোটে মাছটা।
লোটে মাছ
কলকাতায় ভালো বিক্রি হয়, কলকাতায় ভালো বিক্রি হয়, ঢেলে বিক্রি হয় পচা।
হ্যাঁ এই মাছটা লোটে মাছ।
আমাদের একদম
জানা বড় কান
এটা কি মাছ?
কান মাছ, এই কানটা আগে মাছ মাছটা মাছ
মাছ, কান মাছ।
একটা মাছ পেয়েছে, কি কান মাছ?
কান মাগুর,
একটু জোরে বলো।
কান মাগুর, কান
কানমাগুর, কানমাগুর।
একটুখানি একটু বড় হয়।
কাঁড়ার দিকে স্যার আগে কাঁড়ায় ভাঙ,
ক্যামেরা সেজন্য জোরে না বললে আসবে না।
বাড়ি মার না ওই ইয়েতে।
যে মাছ ছাড়াচ্ছে তার মুখটা তোলো।
ও মাছটা মারা যাবে তো।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে, কাঁকড়া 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 ঠ্যাং ভাঙো, ঠ্যাং
দাঁড়া দাঁড়া দে।
দেখি দেখি কোন যাচ্ছে, যা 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 কোন যাবি যা,
ভাঙবো। জাল দেবো ওই যা, সে আবার জাল
ছিঁড়ে ভিতরে ঢুকেছে, বাড়ি মারি দে, এক এক আটটা দে, ঠ্যাঙ্গুলো ভেঙে দে,
তোলায় পড়ে আমার কাছে দেই স্যার।
তোলায় না।
তলায় না মাঝখানে। তুমি আবার এটাও ছেড়ে দাও, কামড়াবে।
সেটাই বিষয়টাই
হুম,
এই বাঁশ পাতার কালারটা দেখো আর এইটার কালারটা দেখো, পুরো আলাদা।
বাইরের দিকে আলাদা আলাদা কালার, এটা কালো কালো ছোট ছোট আছে তো।
হ্যাঁ এটা কালো কালো ছোপ ছোপ,
ওই বাইরের দিকে মাছ হচ্ছে না?
আমি জানি,
বাইরে মাছ
দেবদারা গেছিল পাইনি? না না, দেবদারা গেছিল পাইনি মরানিতে।
ওই জন্য আমি এইটা এইটাও আর একটা বাঁশ পাতা, ওইটা আর একটা দু দু রকম কালার দেখেছো বাঁশ পাতা, একটা কালো কালো ছোপ একটা ওই তো ওইখানে লাঠি কাঠি দেখছি, লাঠিটা চেয়ে নাও তো, একটা বাঁশ পাতা পড়েছে, হাত দেওয়া যাবে। এমন লাঠি আছে ছোটখাটো।
হুম হুম।
কি কি
ওই ওই এইটা উল্টে দেখবো।
আর দাও না, কি
এইটা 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 আমি দোষ, হ্যাঁ এইটা এইটা এইটার ওই এইটা ঠিক আছে, এইটা আর এইটা আলাদা। আবার গ্রাফি আছে এরকম কটা গ্রাফি আছে?
হুম
পাঁচটা, এই ছটা, এখন এখনো চারটে,
আর কটা জাল
এখনো চারটে।
এখনো চারটে।
এই গ্রাফের একটা ওয়েট কত?
আঠারো কেজি, আঠারো কেজি উনিশ কেজি এরকম।
এক মাস এক মাস মাছটা তুলো না, দুটো মাছ পড়েছে, দুটো তিনটে।
আমাদের
প্রথমে এইটা নিয়ে যাও, এইটা ওইদিকে। হ্যাঁ এইটা এটা সরিয়ে না
এটা কিন্তু পাক আছে কিন্তু। না না ঠিক আছে, ঠিক।
যাও। ও অতখানায় দিয়েছে কেন? যদি এদিকে পড়ে তখন তখন গালাগাল দেওয়া বলে মনে মনে।
না না পড়বে না, বোর্ডের বোর্ডের ভিতর তো পড়ে নাকি?
না না এইটা এদিক সরিয়ে দিয়েছে ওই জন্য, মানে তখন মনে মনে গালাগালি দেবে।
বোর্ডের ভিতর, বোর্ডের ভিতরে কেউ পড়বে না।
মাছ ছুঁড়ে ফেল দিচ্ছে, আর বলে কেউ পড়বে না।
মানুষ মানুষ ছাড়া কেউ
একটা কাঁকড়া, কয়েকটা মাছ, গাগরা
একটা মাছ, এটা কি মাছ?
যা যা যা,
চলে গেছে।
আবার ট্যাংরা মাছ পড়েছে আর একটা।
হ্যাঁ গেছে।
জালটা ঠিক কর, জালটা ঠিক কর।
যদি হুম।
ওই একটা চিটি কাঁকড়া উঠেছে।
ওইটা ধরো, ওই চিতি কাঁকড়া, ওই চিতি কাঁকড়া, চিতি কাঁকড়া।
জালটা পুরো ছেড়ে দিয়েছে তো।
লাল মধ্যে গুলো পড়ছে।
তো এত সময় পরে এতটা জাল তোলার পরে এই মাছ পেয়েছি। এই তো আর একটা ট্যাংরা মাছ পেয়েছি।
এরকম ট্যাংরা পড়বে তবে তো ঠিক আছে।
এ বিক্রি করতে নিয়ে যাবে কখন?
ওই সন্ধ্যাবেলা। হ্যাঁ।
আর এই এই ইয়ে মাছগুলো? হ্যাঁ দাও।
হ্যাঁ
হয় না করতে ভিতরে না বাইরে।
দাদা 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 দাদা।
জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও।
পুরো গায়ে ইয়ে করলে আবার
পাগনেস পাগনেস।
আরে এইখান থেকে
কোন ভিতরে না বাইরে দেখি।
বাইরে
না না আমার ভিতরে ওই না তাহলে পড়বে না, তাহলে দেখি এই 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 পাশ দিয়ে পড়বে মাছটা, এই পাশ দিয়ে পড়বে।
ভিতরে
এ বেরা, আরে চালা রে, কামড়া রে, এটা বাড়িতে বাড়িতে
কামড়ে ধরেছে, কামড়ে ধরেছে।
হাতে না, মানে টেরে কামড়ে দিয়েছে।
বড় মাছের চেয়ে ছোট মাছের দাম বেশি।
ঝামেলা।
আমার মাথায় বালি, সেই মাছের নাকি দাম।
চাল তো তুই ছিটতেছিস।
আমি ছেড়ে দিলাম।
কাংড়া মাংড়া জাল
কোন দিক থেকে জল রে?
পড়লেও কিছু করার নেই।
জল লেগে গেছে।
তোদের আর একটু আগে আসতে হতো, সেই যতক্ষণ জানো।
এই ঠ্যাংটা আমি ভাঙি দেখি।
পরে এক বোঝা বইবে বলে দু বোঝা বইয়ে।
হুম,
দু বোঝা মনে হয় না, তিন বোঝা, তিন বোঝা।
ব্যাপারটা তো বুঝি।
ওই ওই
বন্ধ করবে না।
হুম,
না না, ধরো ধরো।
সাপটা সব
ছেড়ে দাও, জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও।
গেছে।
সাপ নাই কি?
বাংস
বাংস বাংস।
যাকে তাহলে মাছ পড়বে।
হরে কৃষ্ণ।
যা পড়েছে।
রাধে রাধে।
এইটা
রাধে রাধে।
দিদিস
গালা আঙুল ঢুকে গালা খেয়ে
এই মাছটা মাথায় কিছু হয়নি নাকি?
মাল বেরিয়ে গেছে।
কামড়ায়?
আমি ভেতরে হঠাৎ করে
কামড়ালি মেঘ ডাকলি না, মেঘ ডাকলি ছাড়বো না।
তো বাড়ি মারো।
ওই কুচো মাছের মতো।
এ মাছ ছেড়ে দেবে বলে এবার,
হ্যাঁ
এ মাছ ছেড়ে দেবে বলে এবার।
কেন?
কামড়ায় না?
ওই ছেড়ে দিলে তো আর মেশার ওই সব মাছ ফেলে ফেলবে।
ওই সব ঠেলে ফেলি দেবে মনে প্ল্যান নিচ্ছে, ধর বা ছোড়। কোথায় দিবি? আমি তো বুঝতে পারি।
মোরা মাছ ছেড়ে দিলে আবার ওকে তুলতে হবে, আবার ওর থেকে তোলা লাগবে। ও
ওই তো ওইদিকে একটা
রিটে রিটে
ওইদিকে আর একটা পড়েছে
না, ওটা কাঁকড়া।
বললাম না এবার এই জালে মাছ পড়বে।
ওর উপর ফেলিস না, ওর উপর ফেলিস না।
দেখো।
ও আরো দুটো জাল নিয়ে জোড়াবে।
কাঁকড়াগুলো বাঁচিয়ে রাখতে হলে হতো না। এ এত জোড়া দিয়ে বাঁচিয়ে রাখা যাবে?
হ্যালো
খবে দেবো,
দেখো ছাড়ে না
হ্যালো।
দেখি খবে।
জাল তো লাফাচ্ছে না।
তো গাইস এখানে পুরো জাল তোলা কমপ্লিট।
না।
আর এখানে জাল তোলার পর যে মাছগুলো পেয়েছে ওখানে রাখা আছে, চলো মাছগুলো দেখবো।
আহ।
ছাড়ানোর সময় এবার ছাড়ার সময় আর লড়াবে না তো, যেরকম তুলেছে এরকম ছেড়ে দিতে হবে।
তো এখানে পাঁচটা জাল তোলার পর এই মাছ পেয়েছে। আরও মাছ পাওয়ার কথা, কিন্তু অনেক কম মাছ পেয়েছে, কারণ জালটা অন্য জায়গায় পেয়েছিল সেজন্য তো।